নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের আজ শিক্ষক দিবস উপলক্ষে উৎপল কুমার ধারার গুরুমশাই কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। তোমাদের যদি কবিতাটি ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গুরুমশাই, উৎপল কুমার ধারা। তখন বয়স 10 কি 12, ক্লাস 7-এ পড়ি। অঙ্ক বাংলা ইংরেজি বই মেঝেই ছড়াছড়ি। মা বলছেন ইংরেজি আর অঙ্ক বেশি করো, বাবা বলেন আরে নানা বাংলা ভূগোল পড়ো। দাদার কাছে খবর তারি ধরেই আমার কান বলল, জীবন গড়তে হলে পড়ো বেশি বিজ্ঞান। যখন আমি ভাবছি বসে কোন পথে যে চলি, গুরু মশাই বলেন শেষে একটি কথা বলি, মনীষীদের জীবন কথার বইটা আগে পড়ো, সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়ো। নমস্কার, এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো এবং আর কেমন কবিতা শুনতে চাও কমেন্ট করে জানাও।